হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকে আবারও আপনাদের জন্য নতুন আরেকটি বেবি ড্রেসের ডিজাইন নিয়ে চলে এলাম। কিভাবে অল্প কাপড় দিয়ে সুন্দর একটি বেবি ড্রেসের ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন সেটি আজকে আপনাদেরকে শেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনিও তৈরি করতে পারবেন। আজকে আমি যে বেবি ড্রেসটি তৈরি করেছি সেটি সাত থেকে এক বছরের বেবির জন্য পারফেক্ট মেজারমেন্ট হবে। তো আপনারা কোন বয়সের বাচ্চার জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ড্রেসের নিচে যে কাটওয়ার্কের ডিজাইনটি রয়েছে সেটি আপনাদেরকে ভিডিওতে সেলাই করে দেখাবো। তো চলুন সম্পূর্ণ মেকিং প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে বডি পার্টের জন্য কাপড়টিকে আমি চার ভাঁজ করে রেখেছি। গলার চড়ার মাপটি আমি দুই ইঞ্চির চাইতে একটুখানি কম নিয়েছি। তো মাপটি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর লম্বায় আমি তিন ইঞ্চিতে মাপটি নিয়ে নিচ্ছি। এখন পিছনের গলার জন্য আমি দুই ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। কাঁধের মাপটি আমি আড়াই ইঞ্চিতে নিয়ে নিব। আর আর্ম হোলের মাপটি আমি চার ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এখানে বডির মাপটি আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিয়েছি। এখন গলার এবং আর্ম হোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব। এখানে বডির মাপের চাইতে হাফ ইঞ্চি কম আমি কোমরের মাপটি নিয়ে নিচ্ছি, অর্থাৎ ছয় ইঞ্চিতে, এবং লম্বায় আমি মাপটি নিয়েছি সাত ইঞ্চি। এখন দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখন পিছনের পার্টটিকে সরিয়ে আলাদা করে নিব। এখন দাগ অনুযায়ী সামনের গলাটিও কাটিং করে নিব। এখন সামনের গলা ডিজাইন করার জন্য কিছুটা বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটির উপরে সামনের পার্টটি রেখে এখন আমি মার্ক করে নিব। এখন মার্ক অনুযায়ী বক্রমটিকে কেটে নিব। এই তো আমার উপরে পার্ট দুটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন নিচের পার্টটিকে কাটিং করে নিব, সেজন্য এই কাপড়টিকেও আমি চার ভাঁজ করে রেখেছি। এখানে লম্বা আমি নিয়েছি তেরো ইঞ্চি এবং পাশে এগারো ইঞ্চি। এখানে নিচের পার্টের ডিজাইন তৈরি করার জন্য কাগজে আমি মাপটি নিয়ে নিয়েছি। তো এখানে আড়াই ইঞ্চি এবং লম্বায় দুই ইঞ্চি। তো এই কাগজের টুকরোটি দিয়ে আমি নিচে ড্রয়িং করে নিব।
এখন ড্রয়িং অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো কাপড়টি কাটিং হয়ে গেলে এরকম একটু সুন্দর করে ঢেউ ঢেউ ডিজাইন তৈরি হবে। এখন কাপড়টিকে ধরে মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিব। উপরের পার্টটিতেও মিডল পয়েন্টে একটি চিহ্ন দিয়ে নিব। এভাবে চিহ্ন দিয়ে নিলে সেলাই করতে এবং কুচি বসাতে সুবিধা হবে। এখন বাঁকা করে কিছু পাইপেনের কাপড় কেটে নিব। তো আপনারা চাইলে বড় কাপড় দিয়েই পাইপেনের কাপড়টি কাটতে পারেন। আমার এখানে টুকরো কাপড় ছিল, তাই আমি টুকরো টুকরো করে কিছু পাইপেন তৈরি করে নিয়েছি। তো চলুন এখন আপনাদের ড্রেসটি সেলাই করে দেখাবো। প্রথমেই গলাটিকে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এখন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে বাকিটুকু কেটে নিব। এখন গলাটিকে বডি পার্টের সাথে জয়েন্ট করে নিব। জয়েন্ট করা হয়ে গেলে গলাটিকে উল্টো পাশে এনে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে দিব। গলাটি সেলাই করা হয়ে গেলে এরপর টুকরো কাপড় দিয়ে কিছু ডিজাইন তৈরি করে রেখেছি, সেগুলো বক্রমের ভেতরের দিকে ঢুকিয়ে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে দিব। এভাবে করে সবগুলো তৈরি করে রাখা পাতা ডিজাইনগুলো ভেতরের দিকে ইনসার্ট করে এর উপরে চাপ সেলাই বসিয়ে দিব। তো এই পাতা ডিজাইনগুলো কিভাবে তৈরি করেছি আমি একটি দেখিয়ে দিচ্ছি। তো চার কোণা একটি কাপড় নিয়ে এভাবে করে ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে তারপর কুচি কুচি দিয়ে পাতাটি আমি তৈরি করে নিয়েছি। এভাবে করে অফ ক্যামেরায় সবগুলো পাতা ডিজাইনই আমি তৈরি করে নিয়েছি।
এখন পাতা ডিজাইনগুলো ভিতরের দিকে দিয়ে এর উপরে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এর আগে আমি পাতাগুলোর বাড়তি অংশ কেটে ফেলে দিব, এতে করে সেলাই করতে সুবিধা হবে এবং ফিনিশিংটি ভালো আসবে। এরপর কাটা হয়ে গেলে একটি একটি করে ভিতরের দিকে দিয়ে এর উপরে চাপ সেলাই বসিয়ে দিব। ভিডিওটি লং হয়ে যাওয়ায় আমি ফাস্ট করে দিয়েছি, তো আপুরা বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে ডিজাইন দিয়ে ড্রেস তৈরি করতে গেলে একটু সময় বেশি লাগে। এভাবে করে সবগুলো পাতা লাগিয়ে নিলে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপুরা আপনারা চাইলে বাচ্চাদের ড্রেস এইভাবে টুকরো কাপড় দিয়ে খুব সহজে ডিজাইনটি তৈরি করতে পারেন। এখন পিছনের পার্টে আমি বোতামের ঘরটি তৈরি করে নিব, সেজন্য মাঝ বরাবর কাপড়টিকে কেটে নিব। এখন গলায় আমি পাইপিংটি লাগিয়ে নিব। পাইপিংটিকে জয়েন করার পর মাঝ বরাবর এভাবে কেটে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখন বোতামের ঘরটি তৈরি করার জন্য এক্সট্রা কাপড় আমি এর উপরে সেলাই করে দিব। কাপড়টি জয়েন করা হয়ে গেলে দুই পাশ থেকে কেটে দিব। এরপর কাপড়টিকে উল্টো দিকে নিয়ে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এখন কাপড়টিকে ভেতরের দিকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে দিব।
এই তো বোতামের ঘরটি তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি পরে টিপ বোতাম লাগিয়ে নিব। এখন দুটি বডি পার্ট একসাথে করে কাঁধের অংশটুকু জয়েন্ট করে নিব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি কাঁধের পাশও সেলাই করে জয়েন্ট করে নিব। কাঁধের সাইডটি জয়েন করা হয়ে গেলে হাতায় আমি পাইপিং লাগিয়ে নিব। এখন বডি পার্টটিকে ভা সাইডে রেখে পাইপিংটি জয়েন করে নিব। একইভাবে দুটি হাতারই পাইপিং আমি জয়েন করে নিয়েছি। পাইপিংটি জয়েন করা হয়ে গেলে এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিব, এতে করে পাইপিংটি খুব সুন্দরভাবে বসে যাবে। পাইপিংটিকে এভাবে উল্টো সাইডে এনে ডাবল ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। একইভাবে এ পাশের হাতাটিতেও পাইপিংটি সেলাই করে নিব। তো দুটো হাতাতেই আমি পাইপিংটি সেলাই করে নিয়েছি। এখন আমার উপরের পার্টটি কমপ্লিট হয়ে গেলে নিচের কুচির পার্টটি জয়েন করে নিব। এখানে মিডল পয়েন্টে যে চিহ্নটি দিয়ে নিয়েছিলাম সেই অনুযায়ী কুচির পার্টটি জয়েন করে নিব। এভাবে কাপড়ের মিডল পয়েন্টের চিহ্ন দিয়ে নিলে পারফেক্টভাবে কুচি বসানো যায়। এখন বডি পার্টের চিহ্নের সাথে কুচির পার্টের চিহ্নটি মিলিয়ে নিয়ে ছোট ছোট করে কুচি বসিয়ে দিব। এভাবে সম্পূর্ণ কুচিটি দেওয়া হয়ে গেলে এর উপর একটি ডাবল সেলাই দিয়ে নিব। এই তো আমার একটি বডি পার্ট জয়েন করা হয়ে গিয়েছে। এখন আমি একই নিয়মে অপর পাশের কুচির পার্টটি জয়েন করে নিব। তো এভাবে একইভাবে আমি অফ ক্যামেরায় অপর পাশের কুচির পার্টটিও জয়েন করে নিয়েছি। নিচের যে কাটওয়ার্কের ডিজাইনটি তৈরি করেছি সেখানে আমি পাইপিং লাগিয়ে নিব। এখন কোমরের জন্য দুটি ফিতা তৈরি করে নিব।
ফিতা দুটো তৈরি হয়ে গেলে এখন উল্টো সাইড থেকে এভাবে ভাঁ সাইডে নিয়ে আসব। এখন টুকরো টুকরো পাইপেনের কাপড়গুলো সেলাই করে লম্বা একটি পাইপেন তৈরি করে নিব। পাইপেনের কাপড় সবসময় দুই দিকে এভাবে কোনা দিয়ে তারপর জয়েন করে নিতে হবে। তো এইভাবে লম্বা একটি পাইপেন আমি তৈরি করে নিয়েছি। এখন জামাটির এক সাইডের খোলা অংশ আমি সেলাই করে জয়েন করে নিব। এভাবে ফিতাটি ভিতরের দিকে দিয়ে তারপর আমি সেলাইটি করে নিব। এই পর্যায়ে আমি একটি ডাবল সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটি সাইড জয়েন করেছি এবং অপর পাশ খোলা রেখেছি। এখন এক পাশ থেকে ধরে পাইপেনটিকে জয়েন করে নিব। তো প্রতিবার সুইটিকে এভাবে গেঁথে নিয়ে সোজা বাঁকা করে পাইপেনটিকে জয়েন করে নিব। এভাবে করে সম্পূর্ণ পাইপেনটিকে জয়েন করে নিব। পাইপিংটি জয়েন করা হয়ে গেলে এভাবে প্রত্যেকটি কোনায় আমি ছোট করে কাট বসিয়ে দিব, এতে করে পাইপিংটিকে উল্টাতে সুবিধা হবে। কাট বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সুতাটি কেটে না যায়। এরপর পাইপিংটিকে এভাবে উল্টো সাইডে এনে ডাবল বাস দিয়ে সেলাই করে নিব। এভাবে সুইটিকে গেঁথে নিয়ে পাইপিংটিকে উঁচু নিচু করে সেলাই করে নিব।
এভাবে করে সম্পূর্ণ পাইপিংটিকে জয়েন করে নিব। সম্পূর্ণ পাইপিংটি সেলাই করা হয়ে গেলে নিচে কি সুন্দর একটি ঢেউ ঢেউ করে ডিজাইন তৈরি হবে। এখন জামার অপর খোলা সাইডটিও সেলাই করে জয়েন করে নিব। একইভাবে এই পাশটিকেও সেলাই করে জয়েন করে নিব। একইভাবে ভেতরের দিকে ফিতাটি দিয়ে তারপর সেলাইটি করে নিব। এ পাশেও একইভাবে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর ডিজাইনার বেবি ড্রেস। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওটি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।